যখন আমার আল্লাহ জাল্লে জালালুহু জাল্লে শানুহু যখন তোমার আমার হিসাব নেবে, আল্লাহ পাক বলবে, আমি আল্লাহ, আমার একটা নাম হলো আহকামুল হাকিমিন, আমি আল্লাহ ন্যায় বিচারক, সত্য বিচারক। হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ পাক প্রতিটা বান্দার সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেব। এ নবীর উম্মত উম্মতিরা, যদি আপনার আমার সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেয়, তাহলে আমরা আল্লাহর দরবারে ধরা পড়ে যাব, আমরা আল্লাহর কাছে হিসাব দিতে পারবো না, আমরা আল্লাহর কাছে ধরা পড়ে যাব। তাই তো আমার নবী কাঁদবে, আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের ক্ষমা করে দেন, আল্লাহ পাক আমার উম্মাতদের মাফ না করলে আর আমি রসুলুল্লাহ সেজদা থেকে মাথা তুলব না। আর আমার আল্লাহ পাক ওই সময় বলতে লাগবেন, আয় আমার হাবিব আপনি কাঁদবেন না, হাবিব আপনি চিন্তিত হবেন না, আমি আল্লাহ, আমার একটা নাম যেমন আহকামুল হাকিমিন, আমি আল্লাহ, আমার আরো একটা নাম হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। আজকের দিনের মালিক হলাম আমি আল্লাহ, আজকের দিনের বাদশাহ হলাম আমি আল্লাহ। আয় আমার হাবিব আপনি জানিয়ে দেন, আপনার যারা গুনাহগার উম্মাত উম্মাতি, যারা যাররা যাররা পরিমাণ সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে মরতে পেরেছে, আমি আল্লাহ পাক তাদের সকলকে জান্নাতি করে দিলাম।
তাহলে সবাই কি জান্নাতি হয়ে যাব ইনশাআল্লাহ। শুধু ঈমানটা নিয়ে আমাদেরকে দুনিয়া থেকে বা বিদায় নিতে হবে। যাক, এতক্ষণ যা আলোচনা করলাম, আল্লাহ পাক আপনাকে আমাকে বেশি বেশি করে শোনার থেকে আমল করার তৌফিক ইনায়েত করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিদায় নেওয়ার আগে আরো একবার নবী পাকের শানে সালাতু ওয়াস সালাম পাঠ করব।